না এখন থেকে কুরবানি তো খাওয়াই ইচ্ছা মতো, কুরবানিটা দিলে আনন্দ হইতো না।
আমরা আমরা যদি এটা এখন লালন পালন করি, তারপরে আগের গরু থেকে অনেক বড় তো এটা, না?
আগেরটা থেকে এটার সিনা বেশি, এটার মাংস সিনার মধ্যে বেশি, পিছের আছে না, পিছনের থেকে এটা সিনাটা।
আগের চাইতে। এখন গরুটা আপনাদের কেমন লাগতেছে বন্ধুরা? আমরা এই গরুটা জবাই করব। এই গরুটা গোশতের জন্য এখানে যারা বাংলাদেশি কমিউনিটি যারা আছে সবাই এখান থেকে মাংস নিবে। আমরা এই গরুটা আবারও আনলাম।
গরুটা কান বিন্দাই দিছে।
মানে আমাদের এই অত্র এলাকায় যারা বাংলাদেশি থাকেন প্রবাসী, সবাই এখান থেকে
গরু কানটা সামনাটা
গোশত নিবে। তো এখানে একটা বাউন্ডারিতে আমরা গরুটা রাখছি। এখন আমাদের গরুটা জবাই দেওয়া হবে কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচিয়ে রাখলে ভালোই গোশত হবে না?
গরুর সিনাটা ঠিক আছে,
গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ, গরুটা অনেক বড়।
গরুর সামনাটা ঠিক আছে,
কাছে নেই, কাছে নেই গোটা তো। ও আবার নাড়াচাড়া কম করতেছে। আগে যেটা আনা হয়েছিল এটা অনেক নাড়াচাড়া করছে।
ও ভদ্র,
আমাদের এই গরুটা এখন ভদ্র হয়ে গেছে। ও ভদ্র ভাই মাশাআল্লাহ অনেক। দেখি একটু থাপড় দিয়া,
কিছুটা গিরের পার্সেন্ট আছে
মাশাআল্লাহ।
রাখি, কিছুটা শাহিওয়াল কি যাত্রা বলে দাও,
হ্যাঁ মিক্স। এটা জাতটা তো আমি চিনি না, কিন্তু এটা শাহিওয়ালের মধ্যেই আছে। কিন্তু এটা কেমন হয়, কি কি গরু ভাইয়া এটা?
আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা তোমার এটা কি কি গরু, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়ালের মধ্যে একটু গিরের পার্সেন্টেজ বেশিটা,
আচ্ছা, তুমি তো আবার গরু চেনো ভালো।
ইনশাআল্লাহ।
আগের যে গরুটা ছিল এই গরু কি এক?
ওইটা একটু শাহিওয়াল টাইপের ছিল।
হ্যাঁ আচ্ছা, ভালো ভালো। ভাতিজা তুমি কিছু বলবা? গরুটা তোমার কাছে কেমন লাগতেছে?
এই তো অনেক বড় মাশাআল্লাহ।
ভালো লাগতেছে না?
অবশ্যই।
আমাদের আনন্দ, প্রবাসীরা যারা আছে তাছাড়া তাদের একটা আনন্দ যে আমরা গরুর গোশত আনবো, গরু আনবো, গরুর গোশত খাবো সবাই মিলেমিশে একসাথে। যেখানে যখন কোরবানি ঈদ আসে তখন কোরবানি ঈদের মধ্যেও যারা এখানে ফ্যামিলি নিয়ে থাকে, অনেক প্রবাসী আছে আমাদের, যারা দোকান মালিক আছে, ফোরম্যান আছে, তারা কোরবানি দেয়।
যাই হোক,
হ্যাঁ, তখন আমার গোশতগুলা আমরা
গরুটার তেমন রাগ নাই। হ্যাঁ,
নিজেদের মধ্যে বন্টন করে নেই। গরুটা খুব শান্তশিষ্ট, কিন্তু গরুটা দেখতে অনেক ভালো লাগে। মানে ক্যামেরাতে কেমন দেখা যাইতেছে জানি না, কিন্তু বাস্তবিক গরুটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ও একটু গরুটা গোতা দিও না, গোতা দিও না। এই যে দেখতেছেন গরুটা,
যেমন আবার পিছনে খুব সুন্দর।
দিও না ভাই, ভাই মাথা নাড়াইলে খুব ভয় লাগে। মাছি বইতেছে, মাছি।
আবার কান করাইছে দেখা যায়।
হ্যাঁ, এটা ইয়া করা না, কোম্পানি না, এটা যারা ফার্মের লোকগুলা চিহ্নিত করার লিগে গরুটা এরকম রাখে। ওফ, অনেক ভালো লাগতেছে গরুটা, অনেক ভালো, চমৎকার। গরুটার গজটা একদম হাই লাগেছে না?
আমার কথা সোজা সোজা বাবা কারিছে। আর যে গজটা দেখছি নি, গজটা কিন্তু 100 100।
গজটা ভালো করে দেখি, অনেক সুন্দর। ঘুরে ঘুরে আমার ভিডিও করতেছো, করো আই.
আগের টমালি করছে বেশি।
এটা একটু শান্ত শিষ্ট
কিন্তু এখন এই গরুটা অনেক শান্তশিষ্ট। আগের গরুটা একবারে, আগের গরুর শিং আছে না, একবারে চুক্কা ছিল, এটা হালকা একটু বাঁকা না, আগের গরু একদম খাড়া, সুন্দর।
আর যাই হোক, অল্প কিছুক্ষণ পরে যাবো দেবো।
এই তো কান্না করতেছে গরুটা, কান্না করিস না, আল্লাহর নামে জবাই হইব।
হ্যাঁ।
ওকে।
লম্বা দেখো।